হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো একটা মানে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভীষণ টেস্টি চিকেনের একটা রেসিপি, খুবই কম তেল দিয়ে দেখো এই রান্নাটা হয়ে যাবে আর খুবই দারুণ খেতে হবে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো হাজব্যান্ড বলল যে ডেলি যেরকম চিকেন কষা চিকেনের ঝোল খাই সেরকম খাবো না, একটু অন্যরকম করে দাও। তো রাত্রেবেলায় রুটির সাথে খাবো, তো তাই ভাবলাম এইরকমভাবে একবার ট্রাই করে দেখি। আর খুবই অল্প চিকেন, দুজন খাবো রাত্রেবেলায়, এটাই আমাদের জন্য এনাফ। হয়তো যারা দেখছো তারা হয়তো ভাবতে পারো এইটুকু চিকেন রান্না করছে, সেটা আবার ভিডিও শেয়ার করছে। এইটুকু চিকেনের জন্য না, রেসিপিটা না একটু অন্যরকম। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, আমাকে কমেন্টে জানিও, ভীষণ ভালো খেতে। তো ঘরে থাকা নর্মালি যেগুলো দিয়ে আমরা রান্না করি চিকেন সেগুলোই দেবো। আর তার সাথে মেন যেটা দেবো সেটা হচ্ছে কাজু বাদাম আর পোস্ত বাটা, সেটাই হচ্ছে মেন। এই রান্নাটা আমি আগেও একবার করেছিলাম, তো সেটা আগের থেকে প্রিপারেশন করেছিলাম বলে চিকেনটাকে দই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে করেছিলাম, ওটা আরও ভালো খেতে হয়েছিল। কিন্তু এখন হট করে হাজব্যান্ড বললো অন্যরকম একটু করো, তার জন্য নর্মালি যেরকম করি সেরকমই করছিলাম, শুধু এক্সট্রা হিসেবে এই পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়েছি। তো তার জন্যই যে খাবারটা এত টেস্টি হয়ে গেছিলো যে কি বলবো তোমাদেরকে। একবার সত্যি এইভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর রান্নার পুরো শেষে না একটু বাটার দিয়ে দেবে, তার জন্য না খেতে আরও বেশি ভালো লাগবে। তো এই দেখো আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি একটু বাটার দিয়ে একটু মানে মিলিয়ে নিলাম, আর তারপরেই লাস্টে একটু বাটার দিয়ে ঢেকে নেব, তাহলেই আমার রান্না রেডি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কে কে আমার দেখে রান্নাটা করেছো তারাও অবশ্যই জানাবে। তো চলো আবার অন্যদিন দেখাবে অন্য একটা ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।